বা যা কিছু হোক। তো আমার অনেক আগে থেকে একটা ইচ্ছে ছিল যে আমরা একটা বড় প্রজেক্ট করবো সবাই মিলে, সব ক্লাব মিলে, আমাদের রিজনাল ডিস্ট্রিক্ট অনেক বেশি বেনিফিশিয়ারিজ হবে। তো অনেকদিনের একটা ইচ্ছে ছিল, তাই আমি আমাদের সিনিয়র দাদা দিদিদার সাথে কথা বলেছি যে আমরা একটা হেলথ ক্যাম্প করতে চাই সবাই মিলে, একটা জায়গা দেখে দেবো। জায়গা পাওয়াটাই অনেকটা, মানে অনেক আগে থেকে আমরা প্ল্যান করছিলাম, কিন্তু জায়গা পাইনি বলে আর কি এটা প্ল্যানটা এক্সিকিউট করা যায়নি। তো দিদিদা যখন ওই ক্লাব, শ্রীকোনার ক্লাব, বিবেকানন্দ ক্লাবের সাথে যখন কথা বলেছেন, তো আমি ওই দাদার সাথে কথা বলেছি, তো জায়গাটা ফিক্স হয়ে গেছে আর কি। আর আমি মানে সব তো ঠিক আছে, কিন্তু মানে ডক্টর যদি আমরা ঠিক মতন মানে না পাই, তাহলে তো আমাদের এই ক্যাম্প করাটা সম্ভব হয় না। তো আপনাদের ডক্টর সরজু সরকার স্যার, আপনাকে আর শিবাশিস পাল স্যার, আপনার দুজনকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এই বিজি শিডিউলের মধ্যে দিয়ে এসে আপনারা একটু টাইম বের করেছেন এই ক্যাম্পের জন্য। এই সবের কথা ভেবে মানে আপনারা এই এত মানে হয় থাকে না, সবারই ডেইলি রুটিন অনেক কিছু থাকে, মানে তো আপনারা যে এসছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার। আর আমি সব ক্লাব প্রেসিডেন্টকেই মানে যত এই রিজন ট্যুর আমার যত ক্লাব, সবার তো নাম বলতে পারছি না, মানে Leo Club of Silchar Vision, Central Care, Greater Karimganj Youth, Karimganj Centurion, Titans, Signature, Sparkles, সবাই, সব প্রেসিডেন্টকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। তোমাদের কোঅর্ডিনেশন, পার্টিসিপেশন ছাড়া এই ক্যাম্পটা সম্ভব হতো না। আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি, VDP lion অভিষেক চক্রবর্তী দা, দিতি দা, সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। তোমাদের সবের কোঅর্ডিনেশনের জন্য, হেল্পের জন্য এই এত বড় একটা প্রজেক্ট সাকসেস হয়েছে। অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে। আর মা দুর্গা SHG group, ওরাও আমাদেরকে অনেক হেল্প করেছে। জায়গাও ঠিক হয়েছে, সব কিছু ঠিক হয়েছে, কিন্তু যদি আমরা একটা মানে মনে একটা ভয় ছিল যে আমরা এত এত কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যাচ্ছি, যদি ঠিক মতো মানে আমরা বেনিফিশিয়ারিজ না হয়, এত এত জিনিসগুলো সব ওয়েস্ট হবে। আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ যে আপনারা সবাইকে এই হেলথ ক্যাম্পের জন্য প্রচার করেছেন, সবাইকে বলেছেন, সবাই এসছে, অনেক ভালো লেগেছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.
রোহিতের অভিশাপ।
আমার এখন অভিশাপ বুঝলি স্মিতা? ও স্মিতা।
স্মিতা।
আমার অভিশাপ কেন এখন? তারা তোমার ঘুরিয়ে যাবে।
আমাদের স্কুল অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে আমাদের পারমিশন দিয়েছেন স্কুল, এবং উনিও সহযোগিতা করেছেন, স্কুল প্রেসিডেন্ট এবং স্কুল শিক্ষক, এবং স্কুল শিক্ষক যে আছেন, প্রধান শিক্ষক, উনিও আমাদেরকে
আমি মা দুর্গা SHG group, ওনাদেরকে আমি
শান্তনু।
নাই, আমরা এখানে নাই। এটা বাইরে থেকে কিনতে হবে।
এটা দুপুরবেলা খাওয়ার পরে, দুপুরবেলা খাওয়ার পরে খাইবা, ঠিক আছে? এটা ডেইলি সকালবেলা খালি পেটে।
যারা রয়েছেন, এখনো যারা, তারা খুবই কষ্ট করতেছে এবং গ্রামাঞ্চলে তো, যার জন্য আমাদের একটু প্রবলেম হচ্ছে। তাই আমরা আজকের যে এই শ্রীকোনা বিবেকানন্দ ক্লাব এবং এলাকার জনসাধারণের পক্ষ থেকে আপনারা সবাইকে আবারও আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বর্তমান যে স্বাস্থ্য ব্যবস্থা, সেই স্বাস্থ্য ব্যবস্থার জন্য অনেক গরিব মানুষ আজকের এই ক্যাম্পে অনেক মানুষ উপকৃত হয়েছে এবং আমরাও চেষ্টা করছি, প্রায় 180-90 জন হবে এখানে যারা এখানে শিবিরে এসেছেন। এবং আমরা চেষ্টা করব আপনারা যদিও আপনারা আগামী দিনে আরও সহযোগিতা আমরা পাবো এবং আমরা এই আগামী